একদিন না হয় চায়ের কাপটা তুমি হাতে করে নিয়ে এসো। ঘুম জড়ানো চোখে উঠে বসবো যখন বিছানার এক পাশে, তুমি না হয় এলোমেলো হয়ে যাওয়া আঁচলটা আমার বুকে জড়িয়ে দিও। হাত ধরে একটু কাছে বসো সেদিন। অফিসটা না হয় সেদিনের জন্য বন্ধই রেখো। নাই বা হলো একদিনে শেয়ার বাজারের খবর জানা, তুমি না হয় আমার মনের খবর জেনো। বাজার করতে সেদিন একসাথেই যাব। আমার খোঁপায় না হয় একটা গোলাপ তুমি গেঁথে দিও। একটা কালো বেল্ট দেওয়া ঘড়ি কিনে দেব তোমায়, না হয় শাড়ির সাথে রং মিলিয়ে এক ডজন কাঁচের চুড়ি তুমি কিনে দিও। হাত ধরে রাস্তা পার করে দিও। হাই পাওয়ারের চশমাটা না হয় ঘরের টেবিলে রেখেই যাব সেদিন। তুমি যত্ন করে না হয় চলতে শিখিও। নাই বা হলো বাইরে লাঞ্চ করা, নিজের হাতে আধ পোড়া খিচুড়ি না হয় যত্ন করে খাইয়ে দিও। হোক না সে খারাপ খেতে, ঠোঁটের আগায় জলের গ্লাস তুমি এগিয়ে দিও। বাড়ি ফিরে একটা বার বুকের মধ্যে জড়িয়ে নিও। অনেক কিছু দেবার আছে তোমার, না হয় সবটুকু তোমার করে নিও। অনেক কিছু দেবার আছে তোমায়, আমায় না হয় সবটুকু তোমার করে নিও।